নদীর কোল ঘেঁষে ছড়িয়ে থাকা দক্ষিণেশ্বর, এটি এমন স্থান যেখানে প্রতিটি কোণে লুকিয়ে আছে ইতিহাসের গভীর ছোঁয়া আর সংস্কৃতির অনন্য রূপ। এই পবিত্র স্থানটি শুধু একটি দর্শনীয় স্থান নয়, বরং মানুষের বিশ্বাস ও আধ্যাত্মিকতার এক জীবন্ত উদাহরণ। আজকের এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব দক্ষিণেশ্বরের ঐতিহ্য, তার মনোমুগ্ধকর সৌন্দর্য এবং এখানকার মানুষের জীবনের গল্পের মাঝে। তাই আমার সঙ্গে থাকুন এবং চলুন একসাথে আবিষ্কার করি দক্ষিণেশ্বরের সেই রহস্যময় জায়গাগুলোকে, যা আপনাকে মুগ্ধ করবে। শিয়ালদহ স্টেশন থেকে ডানকুনি লোকাল ট্রেন ধরে মাত্র তিরিশ মিনিটে আপনি পৌঁছে যেতে পারেন দক্ষিণেশ্বর। আর এই যাত্রার খরচ মাত্র পাঁচ টাকা। অথবা দমদম মেট্রো স্টেশন থেকে মাত্র পনেরো টাকার টিকিটে আপনি পৌঁছে যেতে পারেন দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে ভবতারিণীর দর্শনে। এইভাবে অল্প সময়ে এবং কম খরচে আপনি পৌঁছে যেতে পারেন এই ঐতিহাসিক স্থানে।
স্কাইওয়াক দিয়ে খুব সহজেই আপনি পৌঁছে যেতে পারেন দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে। তবে যদি হাঁটতে কোনো সমস্যা হয় বা যদি কোনো বয়স্ক ব্যক্তি থাকেন, তারা স্কাইওয়াকের পরিবর্তে নিচের রাস্তা দিয়ে টোটো বা অটোতে চড়ে মন্দিরে পৌঁছাতে পারেন। এছাড়া স্কাইওয়াকের উপরেই রয়েছে ছোট ছোট ডালা স্কোয়াড এবং দোকানগুলো, যেখান থেকে আপনি পুজোর ডালা, মিষ্টি সহ আরও নানা উপকরণ কিনতে পারবেন। এখানে আপনার মোবাইল এবং জুতো সংরক্ষণের ব্যবস্থাও রয়েছে। যদিও মন্দিরের ভেতরে আলাদা কেন্দ্রে সামান্য অর্থের বিনিময়ে জুতো এবং মোবাইল রাখার সুব্যবস্থা রয়েছে।
মন্দির চত্বরে ঢোকার ঠিক আগেই বাঁদিকে রয়েছে মা ভবতারিণী ফেরিঘাট, যেখান থেকে আপনি খুব সহজেই পৌঁছে যেতে পারেন বেলুড় মঠ। মন্দিরের সিংহদ্বার দিয়ে প্রবেশ করলে চোখে পড়ে অগণিত দর্শনার্থী ও ভক্তদের ভিড়, যারা দূর দূরান্ত থেকে এই পবিত্র স্থানে আসেন। সবাই নির্দিষ্ট স্থানে জুতো ও মোবাইল রেখে ভক্তি ভরে মায়ের পুজো দিতে মন্দিরের ভিতরে প্রবেশ করছেন। এই ভিড়ের মধ্যে প্রতিটি মুখেই দেখা যায় এক গভীর আস্থা ও ভক্তি, যা ভবতারিণী মায়ের প্রতি মানুষের অটুট বিশ্বাসের প্রমাণ। অনুগ্রহ করে আপনার মোবাইল ও জুতো জমা দেওয়ার সময় প্রাপ্ত কুপনটি খুব সতর্কতার সঙ্গে রাখুন, কারণ এটি একমাত্র প্রমাণ যে ওই জিনিসগুলো আপনারই। কুপনটি না দেখালে জিনিস ফেরত দেওয়া হবে না, তাই কুপনটি হারিয়ে ফেলবেন না এবং নিরাপদে রাখবেন।
দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ ও তাৎপর্যপূর্ণ। আঠারোশো সাতচল্লিশ সালে কলকাতার ধনী বিধবা জমিদারনি রানী রাসমণি অন্নপূর্ণা পুজোর জন্য কাশীতে তীর্থযাত্রার আয়োজন করেন। কিন্তু যাত্রার আগের রাতে তিনি দেবী কালীর স্বপ্নাদেশ পান, যেখানে মা তাকে জানান যে কাশী যাওয়ার দরকার নেই, বরং গঙ্গার তীরে একটি মন্দিরে তার মূর্তি প্রতিষ্ঠা করলেই তিনি সেখানে আবির্ভূত হবেন। এই স্বপ্নাদেশের পর রানী রাসমণি গঙ্গার তীরে জন হেস্টি নামের এক ইংরেজ থেকে প্রায় কুড়ি একর জমি ক্রয় করেন, যা তখন সাহেবান বাগিচা নামে পরিচিত ছিল। আঠারোশো পঞ্চান্ন সালে এই জমিতে দক্ষিণেশ্বর কালী মন্দিরের নির্মাণ কাজ শেষ হয় এবং একত্রিশে মে মন্দিরের বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়। মন্দিরটি নবরত্ন স্থাপত্য শৈলীতে নির্মিত, যার উচ্চতা প্রায় একশো ফুট এবং এতে একাধিক গম্বুজ রয়েছে। এখানে দেবী কালীকে ভবতারিণী নামে পূজা করা হয়, যার অর্থ পাপমোচিনী মা। মন্দিরের স্থাপনার পেছনে তন্ত্রমতে এই স্থানটি শক্তি উপাসনার জন্য বিশেষ উপযুক্ত বলে বিবেচিত হয়। দক্ষিণেশ্বর মন্দির শুধু স্থাপত্য ও ঐতিহ্যের জন্য নয়, বরং এটি ভারতের আধ্যাত্মিক ইতিহাসেও গুরুত্বপূর্ণ স্থান। এখানে ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট যোগী ও সাধক রামকৃষ্ণ পরম পরমহংসদেব দীর্ঘদিন সাধনা করেছেন এবং মায়ের পূজারী হিসাবে কাজ করেছেন। তার সাধনায় মন্দিরের আধ্যাত্মিক গুরুত্ব বহুগুণ বেড়ে যায়। রামকৃষ্ণের শিষ্য স্বামী বিবেকানন্দও এখান থেকে তার আধ্যাত্মিক যাত্রা শুরু করেন। আপনারা পুজো দিতে যখন মূল মন্দিরে প্রবেশের প্রবেশপথ দিয়ে ঢুকবেন, ঠিক ঢোকার পথেই বাঁ দিকে যে পথটি আছে, মানে মন্দিরের পেছনের দিক দিয়ে যে লাইনটি আছে, সেটি অনুসরণ করলে মায়ের মুখ সোজাসুজি দেখতে পাবেন। অন্য দরজাগুলো দিয়ে গেলে এক পাশ থেকে মায়ের মুখ দর্শন করতে পারবেন। মা তো সর্বত্র বিরাজমান, তাই ওনাকে সোজাসুজি দেখলাম নাকি এক পাশ থেকে দেখলাম সেটা বড় কথা নয়। তবে আপনাদের সুবিধার জন্য এই তথ্যটিও জানিয়ে রাখলাম। পুজো দিয়ে বেরিয়ে আপনি ফুড প্লাজা থেকে সুস্বাদু খাবার গ্রহণ করতে পারবেন এবং সেখানেই খেতে পারবেন। এছাড়া মন্দিরের ভিতর থেকে কুপনের বিনিময়ে নির্দিষ্ট সময়ের মধ্যে ভোগের প্রসাদ গ্রহণ করাও সম্ভব।
মন্দির চত্বরের বাইরের দিকে কিছু স্থান রয়েছে, যেখানে ডালা আর্কেড এবং দোকানগুলিও রয়েছে। এখান থেকে আপনি পুজোর ডালা কিনে তা নিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করে পুজো দিতে পারবেন। এছাড়া এখানে গৃহস্থালির আধ্যাত্মিক প্রয়োজনীয় নানা ধরনের জিনিসও পাওয়া যায়। এসব পণ্য আপনার বাড়ির আধ্যাত্মিক পরিবেশকে সুরম্য এবং শান্তিপূর্ণ করতে সাহায্য করবে। এই ডালা আর্কেডের মাঝের পথ ধরে হেঁটে গেলে আপনি দেখতে পাবেন এখানে কাঁসা, পিতল, শাঁখ, পাথরের নানা জিনিস বিক্রি হচ্ছে। এই সব জিনিসগুলি আপনার আধ্যাত্মিক জীবনকে আরও পরিপূর্ণ এবং সমৃদ্ধ করবে। এগুলি শুধুমাত্র পুজোর জন্য নয়, বরং আপনার দৈনন্দিন জীবনেও আধ্যাত্মিক শক্তি ও শান্তি আনতে সহায়ক। এর ঠিক পাশেই রয়েছে একের পর এক সাজানো খাবারের পসরা। আইসক্রিম, টাটকা ফলের রস, কাটা ফল, ঘুগনি, আলু কাবলি, ছোলা মাখা, এমন কত রকমের স্বাদ, গন্ধ আর রং। চলার পথে আপনি নিশ্চয়ই থেমে যাবেন, কারণ এমন খাবারের হাতছানি তো আর এড়ানো যায় না। চলুন এবার জেনে নেওয়া যাক মূল মন্দির ছাড়াও আর কি কি দেখতে পাবেন এই ভবতারিণীর মন্দিরে। এখানেই রয়েছে দ্বাদশ শিব মন্দির, গঙ্গার ঘাটে বারোটি আটচালা মন্দির, যোগেশ্বর, রত্নেশ্বর সহ দেশের বারোটি জ্যোতির্লিঙ্গের প্রতীক। এছাড়াও রয়েছে রামকৃষ্ণের বাসগৃহ, উত্তর পশ্চিম কোণের কক্ষ, যেখানে ঠাকুরের ব্যবহৃত পাণ্ডুলিপি ও আসন সংরক্ষিত। এছাড়াও এছাড়াও রয়েছে সারদা দেবীর ঘর, নহবতখানার দক্ষিণে একটি একতলা কক্ষ, বর্তমানে যেটি পূজার্চনা কেন্দ্র হিসাবে ব্যবহৃত হয়। মূল মন্দিরের সামনে রয়েছে বিশাল মঞ্চ, যেটি নাট মন্দির নামে পরিচিত। ধর্মীয় নৃত্য ও সংস্কৃতির চর্চার কেন্দ্র হিসাবে এটিকে ব্যবহার করা হতো। এছাড়াও রয়েছে পঞ্চবটী বন, পাঁচ প্রজাতির গাছের নিচে রামকৃষ্ণের বারো বছরব্যাপী সাধনাস্থল, পঞ্চমুণ্ডী আসন সহ ধ্যানের পরিবেশও এখানে রয়েছে। রয়েছে প্রজ্ঞাতীর্থ লাইব্রেরি, স্বামী বিবেকানন্দের দুর্লভ পাণ্ডুলিপি, কর্মযোগ ও রাজযোগ সহ পাঁচশোরও বেশি আধ্যাত্মিক গ্রন্থের ভাণ্ডার। এছাড়াও রয়েছে সাহেবান বাগিচা। মন্দির নির্মাণের জন্য রানী রাসমণির ক্রয়কৃত কুড়ি একর জমি, বর্তমানে এটি মন্দির চত্বরেরই অংশ। মূল মন্দির থেকে একটু এগোলেই দক্ষিণেশ্বরের গঙ্গার ঘাট, যেটি চাঁদনি ঘাট নামে পরিচিত। বিশাল পাকা সিঁড়ি নেমে গেছে সরাসরি হুগলি নদীর বুকে।
ঘাটে দাঁড়ালে গঙ্গার ঠান্ডা হাওয়া গায়ে এসে লাগে আর মন জুড়িয়ে যায় এক অপার্থিব শান্তিতে। ভোরের প্রথম আলো কিংবা সন্ধ্যায় গঙ্গারতি, দুটোই এক অনন্য অভিজ্ঞতা। প্রতিদিন সন্ধ্যায় এখানে অনুষ্ঠিত হয় গঙ্গারতি। শত শত প্রদীপের আলো নদীর জলে ঝিলিক দেয়। ভক্তদের ধূপ ধুনো আর সমবেত প্রার্থনায় ভরে ওঠে আকাশ বাতাস। ঘাটের একপাশে সাজানো রয়েছে নৌকাগুলি, যেখানে উঠে আপনি গঙ্গা ভ্রমণের স্বাদ নিতে পারেন। দূরে তাকালে দেখা যায় বেলুড় মঠের গম্বুজ, আকাশের কোলে ভেসে থাকা এক আধ্যাত্মিক আশ্রম। আর দক্ষিণেশ্বর ঘাটের একেবারে পাশেই রয়েছে ভবতারিণী ফেরিঘাট। এখান থেকে মাত্র এগারো টাকার বিনিময়ে এবং তিরিশ মিনিট সময়ে সরাসরি বেলুড় মঠ পৌঁছে যাওয়া সম্ভব। খুব সহজেই অল্প সময়ে আপনি নদী পথে পৌঁছে যেতে পারবেন বেলুড়ের শান্ত আঙিনায়।
বন্ধুরা, এটি আমার প্রথম লং ইউটিউব ভিডিও। আমি অনেক চেষ্টা করেছি যেন আপনাদের সুন্দরভাবে দক্ষিণেশ্বরের প্রতিটি কোণ তুলে ধরতে পারি। তবু কোথাও যদি কোনো ভুল ত্রুটি থেকে যায়, অনুগ্রহ করে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের মতামত, পরামর্শ আর উৎসাহ আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা চাইলে আমার পরবর্তী ভিডিওতে কোথায় কোথায় যেতে পারি বা কী বিষয়ে ভিডিও বানাতে পারি তা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ এই যাত্রায় আমার সফর সঙ্গী হওয়ার জন্য।